হিন্দু যদি বিশ্বাস করে তাহলে তো ও ইমানদার হওয়ার কথা। কথা বলে। ওই মুশরিকরা যদি আল্লাহকে এক আল্লাহ হিসেবে বিশ্বাস করে তাহলে তো সেও ইমানদার হওয়ার কথা। শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করলেই কি ইমানদার হওয়া যায় কিনা একটু বুঝবেন। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের একান্ন থেকে বাহান্ন দিন আগে, আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের একান্ন থেকে বাহান্ন দিন আগে আব্রাহার বাদশা কাবা শরীফকে ধ্বংসের জন্য আসছিল। আমরা কিন্তু জানি ঘটনা, সূরা ফিলের ঘটনা জানি তো নাকি বলেন আপনারা? আব্রাহার বাদশা, আমি শুধু বুঝাবো আল্লাহকে বিশ্বাস করলে কি ইমানদার হওয়া যায় নাকি মুসলমান ভাবতে হবে। আজকে যে ইমানের দাবি করি আমরা, আজকে একটু ইমানের খোরাক নিয়ে যান। ইমান আমাদের কতটুকু আছে, আমরা কতটুকু ইমানদার, কোন ইমানদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেডি করেছেন, আর কোন ইমানদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সফল কাম বলেছেন, আর কোন ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের মধ্যে বেষ্টন করবেন, এরকম একটু আমাদের জানার দরকার আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার দিকে একটু মনোযোগ দেন। আবরাহার বাদশা কাবা শরীফকে ধ্বংস করার জন্য আসছিল। সেই সময় মক্কা মুকাররমার কাবা শরীফের মোতাল্লি ছিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দাদা আব্দুল মুত্তালিব, ঠিক না বেঠিক বলেন? আবরার বাদশা ইয়ামিনের যারা কাবা শরীফের মোতাল্লি ছিল, যারা কাবা শরীফকে কেন্দ্র করে কাজ করতেন, তাদের একটা সম্মান ছিল সেই সময়ে। সেখানে ছিল অর্থনৈতিক জোন, কাবা শরীফ থেকে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করা যেত, ব্যবসা বাণিজ্য হতো। এই জন্য কাবা শরীফের জন্য আবরার বাদশা চিন্তা করলো, মানুষের এমন কি ঘটেছে কাবা শরীফে, সবাই সেখানে যায়, সেখানে সবাই কাবা শরীফে যারা কাবা শরীফের সঙ্গে যারা যুক্ত আছে সবাই তাদেরকে সম্মান করে। ঘটনাটা কি? আবরার বাদশা চিন্তা করলো, এদেরকে আমি একবারে নির্মূল করে দেবো কাবা শরীফকে, যাতে করে মানুষ আর সেখানে না যায়, আমার ইয়ামিনে আসে। এই জন্য আবরার বাদশা কাবা শরীফকে ধ্বংস করার জন্য অনেকগুলো হাতি নিয়ে আসতেছিল। আমরা ঘটনা জানি, যখন এই মক্কার মুশরিকারা, তখন তো মুশরিক ছিল সবাই, এই মুশরিকরা দেখলো যে বিশাল এক হস্তি বাহিনী নিয়ে আবরার বাদশা আসতেছে, অনেক শক্তিশালী বাচ্চা আসতেছে, কি করবে বুঝতে পারতেছে না, তাদের মোকাবেলা করার মতো তাদের কোনো ক্ষমতা নেই, কি করা যায় ভাবতেছে, কি করা যাবে। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব চিন্তা করলো তাদের সঙ্গে পারা যাবে না। কাবা শরীফের যে দায়িত্ব আব্দুল মুত্তালিব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
কুরাইশ বংশের সবাই এসে আব্দুল মুত্তালিবকে বলতেছে, কি ব্যাপার, আবরার বাদশা আসতেছে ধ্বংস করার জন্য কাবা শরীফ, আর আপনি বসে আছেন, আপনি তো এটার মোতাল্লি, মসজিদের মোতাল্লি, আপনাকে তো দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি কেন বসে আছেন? এইবার আব্দুল মুত্তালিব বলতেছে, আবরার বাদশার সঙ্গে আমাদের যুদ্ধ করার মতো ক্ষমতা নেই, আমরা তাদের সঙ্গে লড়াই করে পারবো না, যার কারণে আমি চেয়েছি এই কাবা শরীফ যার ঘর সে স্বয়ং রক্ষা করবে। কার ঘর কাবা শরীফ বলেন তো? কার ঘর? সেই সময়ের মুশরিকারা যারা শিরক করত, এই যারা শিরক করে তারা পর্যন্ত আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহকে বিশ্বাস না করলে কিন্তু আল্লাহকে জমা দিত না। আল্লাহকে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলল, আল্লাহ তোমার ঘর ভাঙার জন্য আবরার বাদশা আসতেছে, আমার কিছু করার নাই, আমি পারবো না, তোমার ঘর তোমার হাতে সোপর্দ করে দিলাম। তার মানে কি বুঝলেন? মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করে, ঠিক না ব্যাঠিক বলেন? হিন্দুরা, আপনি হিন্দুরা যে পূজা করে, হিন্দুদেরকে বলবেন, বেশ কিছু হিন্দুর সঙ্গে আমার পরিচয় আছে, তাদেরকে যখন বলা হয় আপনারা কি আল্লাহকে বিশ্বাস করেন কিনা, তারা কি বলে? করে না? হিন্দুরাও আল্লাহকে বিশ্বাস করে ভাই, বুঝতে হবে। প্রত্যেকটা হিন্দু আল্লাহকে বিশ্বাস করে যে একজন আল্লাহ আছে, ওদের কাছে কিছু বললে বলবে আল্লাহ বিচার করবে তোমার। তার মানে কি বুঝা গেল? আল্লাহ রাসূলের আগে যে সময় যে সময় কুসংস্কার যুগ ছিল, সেই সময় মানুষ আল্লাহকে বিশ্বাস করতো, এক আল্লাহ আছে। হিন্দুরাও বিশ্বাস করে, কাফেররাও বিশ্বাস করে, মুশরিকরাও বিশ্বাস করে, আমাদের মতো মুসলমান আমরাও বিশ্বাস করি আল্লাহ আছে, ঠিক না বেঠিক বলেন? হিন্দু যদি বিশ্বাস করে তাহলে তো ও ইমানদার হওয়ার কথা, কথা বলে। ওই মুশরিকরা যদি আল্লাহকে এক আল্লাহ হিসেবে বিশ্বাস করে তাহলে তো সেও ইমানদার হওয়ার কথা। আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি আল্লাহ এক, তাহলে কি শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করলেই, মাথায় রাখেন, শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করলে মুসলমান হওয়া যায় না।